আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তিয়াম জোতালি সাহেব তার কিতাবের মধ্যে লেখতে জ্যাঁ বানলেন মা নো শুন শত্তুরটা তাজা উঠের গায়ের চামড়াং জবাই না করি আহ উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিশ লাগা দিলে যতটুক যন্ত্রণা হ এর সাহিত্যের শত্তুর গুণ যন্ত্রণা হল একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণ কালে অনেকে পায়খানা করে দিই মরণের সময় অনেকে প্রসাব করে দিই অনেক দাদা বাবা আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আজকে একবারও চিন্তা করলে না তোমার গোসল কে করাইবে তোমার কবর কে খুরবে তোমার জানাদা কে পড়বে মুসলমান তোমার কে তোমার দাপন করবে আল্লাহ এই কার জন্য তুমি সুদ খাও কার জন্য কুশ খাও কার জন্য জিনাবা বিচার করো কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও কার জন্য এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে এই দেও কেন তোমার পোক পাখালি দিকে বলবে মুসলমান এমন দেহ করো যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে এ দেহটার মধ্যে কোনো মাখ পাখ পোকা মাকড় এসে লাগবে না সাফ কিছু লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য রাজ্যগোল্লা এই সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাভাগি করে নিবে ভাই বাগাভাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো কেন তোমরা শরীয়তের বিধান ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় এই জন্য চোখের পানি সেরে দাও কাঁদো চোখের পানি যে সব দিয়া মাছের চোখের মতো একটু পানি পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে না কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদা কয়েক মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে মুসলমান গুরুজন কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার মানুষ আপনিও মানুষ আপনার মায়ও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদও মানুষ আপনিও মানুষ আপনার পিসেও মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডক্টর এম ডাক্তার পাস করি আইসারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে আজকে ডাক্তারি বেদন পিএইচডি করিয়া আপুর বড় ডিগ্রি নিয়া ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তারগুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কি মানুষ আবার জোরে হয় না মানুষ কি মানুষ এই মানুষ হইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই নাও